আপনি বাজারে যাচ্ছেন, পিছন থেকে একটা পাগলা ষাঁড় বা পাগলা কুকুর তাড়া করলো, আপনি দৌড়লেন, কিছুক্ষণ বাদে আপনি আর দৌড়াতে পারবেন না, আপনার এনার্জি শেষ হয়ে যাবে। কারণ আমাদের লিভার গ্লুকোজকে গ্লাইকোজেন রূপে চেঞ্জ করে, পরিবর্তিত করে লিভার সঞ্চয় করে রাখে আপৎকালীন কাজের জন্য। কিন্তু দেখা গেল সার্টেন টাইমের পরে সেই গ্লাইকোজেনটা শেষ হয়ে গেল, আপনার দৌড়ানোর ক্ষমতা শেষ হয়ে গেল। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি গ্লুকোজ গ্লাইকোজেন নিয়ে আলোচনা করছি, মানে আজকের আমার বিষয় ডায়াবেটিস। গোটা পৃথিবীতে বর্তমান সময়ে 830 মিলিয়ন মানুষ এই ডায়াবেটিসে ভুগছেন, আর ইন্ডিয়াতে সেই সংখ্যাটা 77 মিলিয়ন। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা যেভাবে দেখেন তার জন্য আমি কৃতজ্ঞ। আজকের ভিডিওটাও ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আমরা খাদ্য যখন গ্রহণ করি তখন সেই খাদ্যটা আমাদের শরীরে গ্লুকোজ তৈরি করে। সেই গ্লুকোজ আমাদের শরীরের প্রত্যেকটা সেলকে শক্তি যোগায়। কিন্তু যখন আমাদের এই খাবার গ্রহণ করার পরে যে গ্লুকোজটা তৈরি হয় সেটা যদি সঠিকভাবে ব্যবহার না হয়, কি করে ব্যবহার হবে? আমাদের একটা গ্ল্যান্ড আছে, গ্রন্থি আছে, সেটা হচ্ছে প্যানক্রিয়াস। সেই প্যানক্রিয়াস থেকে ইনসুলিন হরমোন বেরোয়। সেই হরমোনটা এই গ্লুকোজটাকে টোটাল প্রক্রিয়া করে আমাদের শক্তিতে পরিবর্তিত করে এবং সেই শক্তি প্রত্যেকটা কোষে ছড়িয়ে পড়ে। কিন্তু সেটা যদি না হয় তখন কি হবে? তার মানে আপনার হরমোন সিক্রেশনে, ইনসুলিন হরমোন সিক্রেশনে গোলমাল হলো, বন্ধ হয়ে গেল। তাহলে আমরা দেখেছি বাইরে থেকে ইনসুলিন ইঞ্জেকশন নিতে হয়। আর একটা কারণ কি, আপনার ইনসুলিন সিক্রেশন হচ্ছে শরীরে, কিন্তু আপনার শরীরে নানান অবস্থা হয়ে রয়েছে। কীরকম? আপনি খুব মোটা, খুব ওবেজ, আপনার high cholesterol, high blood sugar, সেখানেও কিন্তু যদি আপনার ইনসুলিন সিক্রেশন থাকেও শরীর কিন্তু সেভাবে ব্যবহার করতে পারছে না। তাহলে আপনাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে, দীর্ঘদিন যদি আপনি এই সুগারটাকে নেগলেক্ট করেন তাহলে আপনার কি কি ক্ষতি হতে পারে। দেখুন, আপনার চোখ আক্রান্ত হবে, আপনার হার্ট আক্রান্ত হবে, আপনার কিডনি আক্রান্ত হবে, আপনার স্কিন আক্রান্ত হবে। সবচেয়ে যেটা বড় বিষয় সেটা হচ্ছে আপনার মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হবে। এই কারণেই এই ডায়াবেটিসকে আমরা বলি সাইকোসোম্যাটিক ডিজিজ। আপনি নিয়ম করে খাওয়া দাওয়া করছেন, সমস্ত কিছু, ইনসুলিন নিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে সুগার কন্ট্রোলে থাকছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনার শরীর শুধু ঠিক রাখলে হবে না, আপনার মনকেও ঠিক রাখতে হবে।
আবার আপনার মন ঠিক আছে কিন্তু খাদ্যাভ্যাসের গোলমাল আছে, লাইফস্টাইলের গোলমাল আছে, সেখানেও কিন্তু আপনি এই ডায়াবেটিসকে কন্ট্রোল করতে পারবেন না। তাহলে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। প্রাত্যহিক জীবনে নিয়মিত আপনাকে যোগাভ্যাসের মধ্যে থাকতে হবে। আসুন তাহলে প্রথম আসনটা দেখুন, পবন মুক্তাসন। এইভাবে আপনারা চিত হয়ে শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পরে আমি দুটো পায়ে আলাদা আলাদা করে দেখাবো। আমি বা পাটা তুললাম, বা পাটা তোলার পরে এটাকে টানলাম, টেনে দুটো হাত এভাবে ক্ল্যাম্প করে এটা ধরলাম। ধরার পরে আপনি পাটাকে টানুন এবং এই থুতনিটাকে আপনি হাঁটুতে লাগান। এই পাটা সোজা থাকবে। আমি বাঁ পাতে করলাম, এবার ডান পায়ে করব। এটাকে নিয়ে আসুন, এই পাটা সোজা আছে। নিয়মিত এই পবন মুক্তাসন অভ্যাস করবেন। পরবর্তী আসন দেখাবো মণ্ডুকাসন। আমি বজ্রাসনে বসে আছি। বজ্রাসনে বসে থেকে আমি শ্বাসটাকে বাইরে ছাড়ব। ছাড়তে ছাড়তে আমি হাতটাকে মুঠো করে এই যে নাভিবিন্দু আছে, এই নাভিবিন্দুর নাভির দুদিকে আমি এটাকে মুঠো করে রাখবো। মুঠো করে রেখে আমি শ্বাসটা ছেড়ে দিলাম। আমি এটাকে চাপ দিয়ে সামনে গেলাম। মাথাটা দেখুন পেটের উপরে পর্যাপ্ত প্রেসার পড়ছে। আমি সামনে গেলাম, যে মাথাটা নিচে করেছি, করে আমি সামনে দেখছি। পরবর্তী আসন যেটা দেখাবো সেটা হচ্ছে পশ্চিম উত্তানাসন। আমি এইভাবে পা ছড়িয়ে বসে পড়েছি। এই পায়ের পাতাগুলো আপনি পিছনের দিকে টেনে আনুন। আমার চ্যানেলে বিভিন্ন বয়সের মানুষরা করেন, যতটা এক্সট্রিম দরকার ততটা যদি না হয় কোনো অসুবিধে নেই। আমি নিয়মটা বলে দিচ্ছি, কারণ এটা কোনো কম্পিটিশানে যাওয়ার জন্য আসন শেখানো হয় না, এটা একটা থেরাপিউটিক চ্যানেল। আমি এইভাবে বসে সামনে ঝুঁকলাম, এই হাতটা দিয়ে এই আঙুলটাকে ধরতে হবে, চেপে ধরে সামনে সামনে ঝুঁকে আপনার মাথাটা কপালটা এই হাঁটুতে লাগাতে হবে। যে যতটুকু পারবেন ততটুকু করবেন। এইভাবে সামনে চলে যান।
যার যতটুকু হবে। আমি যে আসনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আসন আপনি 3 থেকে 5 বার করে করবেন প্রতিদিন, এবং যে পজিশানে যাচ্ছেন সেখানে যেয়ে আপনাকে মিনিমাম 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড পর্যন্ত স্টে করতে হবে। পরবর্তী আসন দেখুন ভুজঙ্গাসন, কোবরা পোজ। আমি উপর হয়ে শুয়ে পড়েছি, হাত দুটো আঙুলগুলো শোল্ডার লেভেলে আছে। শোল্ডার লেভেলে রেখে পা দুটো আমি জোড়া রেখেছি, আমি এইভাবে তুলছি। এ দেখুন আমি এটাকে তুলতেও পারছি, কিন্তু আমি তুলব না, হাতটা মাটিতে থাকবে। এই অবস্থাতেই আমি টুইস্টিং কোবরা পোজ দেখাচ্ছি, যেটা সুগারের পেশেন্টদের জন্য ভীষণ ভালো। আমি এইভাবে প্রেসার দিয়ে তুললাম, তুলে একদম বাঁ দিকে এক্সট্রিম টুইস্ট করলাম, আবার সোজা হয়ে আবার ডান দিকে টুইস্ট করলাম। হাতটাকে সোজা রাখবেন। লাস্ট একটা আসন দেখাচ্ছি যেটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব ভীষণ উপকার করে, সেটা হচ্ছে অর্ধ মৎস্যেন্দ্রাসন। এই পাটাকে এইভাবে মুড়ে নিয়েছি আর এই পাটা আমি এখানে রাখলাম। এবার রেখে আমি এটাকে দিয়ে এখানে ধরে টুইস্ট করা, ঠিক এভাবে এই পাটাকে আপনি ভাঁজ করে নিলেন, এই পাটা এখানে রাখলেন, রেখে এই হাতটা দিয়ে আপনাকে সাইড করে আপনি এটাকে টুইস্ট করুন। এই যে কোমরের এই পোর্শনটা যে টুইস্টিং হচ্ছে, এটা ভীষণ উপকার করে। খালি পেটে করবেন, সকালে করলে ভীষণ উপকার হবে। সবচেয়ে আইডিয়াল টাইম যোগার জন্য সকালবেলাটা। আপনারা এর সাথে একটা ক্রিয়া বলবো, সেটা হচ্ছে কপালভাতি। আমরা কেউ কেউ প্রাণায়াম বলে থাকি, অ্যাকচুয়ালি আমাদের যোগাতে কপালভাতি হচ্ছে একটা ক্রিয়া। নিয়মিত প্রতিদিন কপালভাতি করুন। আমার চ্যানেলে কপালভাতির ভিডিও আছে। সুগার থেকে যদি মুক্তি পেতে চান, মুক্তি তো হয় না, কন্ট্রোলে থাকবে, কপালভাতিটা নিয়মিত করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আমার কমেন্টস বক্সে আপনারা লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।